আমি আপনাকেই বলছি, আপনি আপনার বাইকের চাবিটা পেয়ে উন্মাদ হয়ে গাড়ি চালাচ্ছেন, একবারও কি ভেবেছেন আপনার গাড়ি যদি বেগতিকভাবে কারোর সাথে লাগে, অ্যাক্সিডেন্ট করেন, আপনার ক্ষতি হবে, অন্য একজনের ক্ষতি হবে। এজন্য সাবধান হয়ে যান, নিজের বাইকের কন্ট্রোলটা নিজের আয়ত্তে রাখেন, বেপরোয়াভাবে গাড়ি চালায়েন না। আর যারা নেশা করে গাড়ি চালাচ্ছেন তাদেরকেই বলছি, নেশাদ্রব্য পান করে আপনি গাড়ি চালায়েন না। হতে পারে আপনার আগে পরে কেউ নাই, কিন্তু এমন লোককে আপনি ধাক্কা দিয়ে মেরে ফেলবেন যার সন্তান আছে, স্ত্রী আছে, তার ছেলে মেয়েগুলো এতিম হয়ে যাবে, তার সন্তানগুলো এতিম হয়ে যাবে, তার সন্তানের দায় দায়িত্ব কে নেবে? আপনি নেবেন? আপনি তো ঠুক করে মেরে দিয়েই পালায় যাবেন। চিন্তা করবেন কয়দিন গোপনে থাকি, কয়দিন আত্মগোপন করে থাকি, আপনি কিছুদিন পরে আবার ওপেন হলেন, হয়তো আপনাকে ধরাও গেলে আপনি কিছু টাকা ঘুষ টুস দিয়ে বেরিয়ে গেলেন। এজন্য সর্বশ্রেণীর ড্রাইভার ভাইদেরকে বলবো, আপনি আপনার গাড়ি কন্ট্রোলে চালান, আর হুশে গাড়ি চালান, বেহুশে না। আপনি চিন্তা করেন, আজকে যদি আপনার সাথে এমন কিছু একটা হয়ে যায়, তাহলে আপনার পরিবারের দায়ভার কে নিবে? আপনার পরিবারের দায়িত্ব কে নিবে? আপনার পরিবারের দায়িত্ব নেওয়ার যেমন কেউ নাই, ওরকম যাকে মারবেন তার পরিবারের দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই। এজন্য সম্মানিত সুধী, আমরা যারা ড্রাইভার আছি প্রত্যেকেই চিন্তা করি আর প্রত্যেকেই নিজের গাড়িটাকে কন্ট্রোলে চালানোর চেষ্টা করি। আল্লাহ তৌফিক দেন।
এই ড্রাইভারের অবস্থাটা দেখেন, সে এত দ্রুত গাড়ি চালাচ্ছে, দ্রুত গাড়ি চালানোর ফলে একসময় সেই নিজেই উল্টে পড়ে গেল। এজন্য আমরা সকলে সাবধান হয়ে যাই।